Hello friends, today you will learn a beautiful tutorial how to improve your bayan. It's a great problem. তো এই জটিল বিষয়টা আজ কিন্তু সমাধান হতে চলেছে। আপনাদের ডান হাত চলে কিন্তু বাঁ হাত চলে না, তো সেই জায়গাটা থেকে আমি এই বাম হাতের যে রিয়াজ প্র্যাকটিস সেটি কিন্তু আপনাদের আজকে দেখাবার চেষ্টা করব। তো আগে শুনে নেওয়া যাক how to improve your left hand bayan.
তো তাহলে বুঝতে পারছেন কতগুলি বাঁয়ার রিয়াজ রয়েছে এখানে এই বোলটির মধ্যে। অটোমেটিক্যালি আপনার হাত, হাতের যে স্ট্রিপনেস সেটি কিন্তু কেটে যাবে। অটোমেটিক্যালি যে বাঁয়ার যে পরপর পরপর যে প্র্যাকটিস, এই বোলবাণীগুলি বাজালে আপনার হাতের দ্রুত ইমপ্রুভমেন্ট হবে। এবার আসি বোলবাণীতে। ধা গে ঘে না গ গে ঘে, অল গে ঘে will be vice versa. Automatically এটাকে ডাইরেকশন চেঞ্জ করতে হবে অল্টারনেটিভলি, গে ঘে গে ঘে অর ঘে ঘে গে ঘে, রিপিটেডলি কিন্তু কোনো বোল পড়বে না। তাহলে ধা গে ঘে, যদি ধা এটা দিয়ে বাজানো হয় তাহলে গে এটা দিয়ে আসবে। ধা গে ঘে না গ গে ঘে না গ গে ঘে না গ ঘে না। দেখুন কতগুলো গে ঘে গে ঘে আসছে। ধা গে ঘে না গ গে ঘে না গ গে ঘে না গ ঘে না, দেন ঘে না গে ঘে তে টে গে ঘে। তে টে will be middle finger, তে টে তে টে গে ঘে না গ গে ঘে না ক কে না তা কে কে না ক কে কে না ক কে কে না ক কে না ঘে না গে ঘে তে টে গে ঘে না গ গে ঘে না গ ঘে না। দেখুন কতগুলি একদম সাজানো সুন্দর একটি গত, it's a ত্রিতাল গত। ধা গে ঘে না গ গে ঘে না গ গে ঘে না গ ঘে না ঘে না গে ঘে না ঘে না গে ঘে তে টে গে ঘে না গ গে ঘে না ক কে না তা ক কে কে না ক কে কে না ক কে না ঘে না গে ঘে তে টে গে ঘে না গ গে ঘে না গ ঘে না। দুর্দান্ত একটি কম্পোজিশন। ধা গে ঘে না গ গে ঘে না গ গে ঘে না গ ঘে না ঘে না গে ঘে তে টে গে ঘে না গ গে ঘে না ক কে না তা না ক কে কে না ক কে কে না ক কে না ঘে না গে ঘে তে টে গে ঘে না গ গে ঘে না গ ঘে না। আস্তে আস্তে গতি বাড়াবেন। প্রথমে আগে বিলম্বিত লয় প্র্যাকটিস করবেন, তারপরে আস্তে আস্তে অটোমেটিক্যালি একটু একটু করে বাড়বেন। ধা গে ঘে না গ গে ঘে না গ গে ঘে না গ ঘে না ঘে না গে ঘে না ঘে না গে ঘে তে টে গে ঘে না গ গে কে না ক কে না তা ক কে কে না ক কে কে না ক কে না ঘে না গে গে তে তে গে গে না গ গে ঘে না গ ঘে না। এখানে একটি অ্যাকসেন্ট খুঁজে বের করতে হবে আপনাকে, শুধু বাজিয়ে গেলে হবে না, এর মধ্যে একটি সুন্দর মজা আপনাকে খুঁজে বের করতে হবে, অ্যাকসেন্ট নিকাশটা বের করতে হবে। ধা গে গে না গ গে গে না গ গে গে না গ গে ঘে না গে গে তে তে গে গে না ক কে কে না ক কে না তা কে না ক কে কে না ক কে কে না ক কে না ঘে না গে ঘে তে তে গে ঘে না গ গে গে না গ ঘে না গে ঘে না গ গে ঘে না গ। দেখুন একটা একটা করে ঘে কম বেশি কম বেশি আসছে এই আওয়াজে, সাউন্ডের যে তারতম্য, ভ্যারিয়েশন। ধা গে গে না গ গে গে না গ গে গে না গ গে না গে না গে গে তে তে গে গে না গ গে গে না ক কে না তা না গ গে গে না গ গে গে না গ গে গে না গ গে না না গ গে গে না ক কে কে না ক কে কে না ক কে না না গ গে গে না গ গে গে না গ গে গে না গ গে না গ গে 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 না গ গে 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 না ক কে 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 না ক কে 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 না গ গে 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 না গ গে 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 কে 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 না গ গে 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 গে। এইভাবেই তো রিয়াজ। মাত্র কয়েকটি বোল বানিয়ে নিয়ে বসুন, খাতা ভর্তি বোল নিয়ে কোনো লাভ নেই। ছোট ছোট কিছু বোল বানিয়ে নিয়ে রিয়াজ করতে বসুন, দেখবেন অটোমেটিক্যালি হাতের বাজনার ক্ল্যারিটি কিন্তু আপনার চেঞ্জ হয়ে যাবে। তো এগুলো আমি খাতা ভর্তি করতে বলবো, নিশ্চয়ই বলবো। অনেক জায়গায় গিয়ে অনেক ভারী ভারী বোল আপনারা পাবেন, কিন্তু সেই বোলের নিকাশ, তার জন্য কিন্তু আপনাকে একদম বেসিকে ফিরে আসতে হবে। You need basic knowledge, how to improve your accent, how to improve your tonal quality, এগুলোকে নজর দিতে হবে। শুধু বাজিয়ে গেলে হবে না। ধা গে কে না কে কে না কে কে না কে না কে না কে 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 না কে কে না কে না তা কে কে না কে কে না কে কে না কে না কে না কে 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 না কে কে না কে না। এই বাজনা, এবার এই একই বাজনা একই লয়ে বাজবে। এই যে অ্যাকসেন্ট, এইটাকে আপনাকে বের করতে হবে, এখান থেকে খুঁজে বের করে আনতে হবে, তবেই হবে বাজনার আসল পরিচয়। তো সব রকমভাবে আমি আপনাদের এনকারেজ করার চেষ্টা করি। তো এই গত ত্রিতালে একটি বিখ্যাত ফেমাস গত এটি। এই গতটিকে আপনারা খুব ভালোভাবে রিয়াজ করবেন, তাহলে মায়ার যে হাতের যে জড়তা, এটা কিন্তু কেটে যাবে।
এই প্র্যাকটিসটা করতে হবে, অনেক অনেক প্র্যাকটিস করতে হবে। এটা কিন্তু অটোমেটিক্যালি চলবে, এখানে অন্য কিছু খেলা চলবে, এখানে অটোমেটিক্যালি এটা বল এটা চলবে। তো এই এই বোলটার মধ্যে কিন্তু পুরো গেঘে যে প্র্যাকটিস, কমপ্লিট প্র্যাকটিস কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। দা গে গে না গা গে গে না গা গে গে না, কতগুলি গে গে দেখুন, দা গে গে না গা গে গে না গা গে গে না গা গে না গে না গে গে দে তে গে গে না গা গে গে না গা গে না তা গে গে না গা গে গে না গা গে না গে না গে গে দে তে গে গে না গা গে গে না গা গে না না গা গে গে না গা গে গে না গা গে। এই যে প্র্যাকটিস, হাত তৈরি হতে বাধ্য আপনার। তো যাই হোক, আজ ছিল এই পর্ব। যদি ভালো লাগে টিউটোরিয়ালটি লাইক দেবেন, আর এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে ডান দিকে জয়েন বাটনটি আছে, পারলে সেটাকে ক্লিক করে আমাদের পরিবারের মেম্বারশিপ নেবেন, তাহলে আরও আমাদের পরিবারটা আরও স্ট্রং হবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে ছটা থেকে সাতটা।